Hi friends, good morning, welcome back to my YouTube channel. আমি ত্রিয়াশা, তোমরা দেখছো mallikvlogs। তো অনেক দিন পর তোমাদেরকে একটা বড় ব্লগ দিচ্ছি। প্রায় সময় তোমাদেরকে আমি বলি যে কন্টিনিউ ব্লগ দেবো, কিন্তু সেটা আমার সম্ভব হয়ে ওঠে না কন্টিনিউ ব্লগ দেওয়ার। যাই হোক, অনেক দিন পর তোমাদেরকে একটা ব্লগ দিচ্ছি। আর তোমাদেরকে বলি, সকাল সকাল রেডি হয়ে আমি পুরোপুরি বেরিয়ে পড়েছি, স্টেশনে যাচ্ছি। এখন আমার ট্রেন আছে সাড়ে সাতটায়, তো প্রায় সাড়ে সাতটা বাজতে যায়। তো আমি যাচ্ছি আজ টালিগঞ্জ, আমার একটা প্রোগ্রাম আছে। প্রোগ্রাম বলতে আমার একটা মুখে ভাত রয়েছে রাতে, তো তার জন্য সকাল সকালই আমি চলে যাচ্ছি এক দাদার বাড়িতে। দাদা বলবো না, স্যারের বাড়িতে, বাট আমি দাদা বলি। যাই হোক, দাদার বাড়িতে চলে যাচ্ছি। যেহেতু এখন এত গরম পড়েছে, আমাকে সেই দুপুরে রেডি হয়ে যেতে হবে, তার জন্য আমি সকাল সকালই দাদার বাড়িতে চলে যাচ্ছি। ওখান থেকে আমি রেডি হয়ে মুখে ভাতে যাব, যেহেতু দাদারও নিমন্ত্রণ রয়েছে। যাই হোক, চলো যাওয়া যাক। আর এত গরম পড়েছে, তার জন্যই আমি সকাল সকাল দাদার বাড়িতে চলে যাচ্ছি। তো ফাইনালি আমি ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে উঠে হাফ রাস্তা চলেও এসেছি। আর তোমাদেরকে বলি, আজ ছিল রবিবার, ট্রেনে একটুও ভিড় ছিল না। কারণ তোমরা যারা নামখানা লোকালে এসছো তারা অনেকেই জানো কতটা ভিড় থাকে। তাই বলছি আজ রবিবার একটুও ভিড় ছিল না, সামান্য ভিড় এটাকেই বলে, মানে ভিড় না বললেই চলে। যাই হোক, তারপরে আমাকে আনতে এসেছিলো যাদবপুরে স্যার, স্যারের বাইকে করে চলে গেলাম হাফ রাস্তা। ওখান থেকে আমরা দুজনেই কেউ জানি না, মানে স্যারও জানে না, আমিও জানি না দাদার বাড়ি, তাই দাদা আমাদেরকে আনতে এসেছিলো। তো ফাইনালি দাদার বাড়িতে চলে গেলাম। ওখানে গিয়ে প্রথমেই সকালের টিফিনটা করে নিলাম, লুচি তরকারি, বাট সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি, যেহেতু আমি লুচি একদমই পছন্দ করি না, তাই আর ভিডিও করতে একটুও মনে ছিল না, তাই তোমাদেরকে দেখানো হয়নি। তারপরে আমরা চারজনে মিলে গাছের তলায় বসে হাসাহাসি করছিলাম, ইয়ার্কি ফাজলামি করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ স্যার পেছনে এইটাকে নিয়ে দেখাচ্ছে, বলছে এটা সবাইকে খেতে বল গরমের জন্য। তো ওটা নিয়েই ইয়ার্কি ফাজলামি করছিলাম। তারপরে তোমাদেরকে বলি, পাশে যে দিদি রয়েছে, এই দিদির সাথে আমার প্রায় দু তিন মাস ধরে ফোনে কথা হচ্ছে, হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, বাট দেখা হয়নি। এই ফার্স্ট টাইম দেখা হলো দিদির সাথে। আর দিদির সাথে কথা বলছিলাম, দিদি খুব মিশুকে, আর প্রথমেই তোমাদেরকে বলি দিদি খুব হাসাতে পারে আর নিজে খুব হাসতে পারে। যাই হোক, দিদি প্রচুর হাসাচ্ছিলো। আর তোমাদেরকে পেছনে দেখাই, এই যে আমার পেছনে আম গাছ, আম প্রচুর হয়েছে, বাট আমার বাড়িতে এত আম গাছ রয়েছে তাও একটা আম হয়নি এবছর। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর আম হয়েছে, সেটা নিয়েই সবাই আমাকে বলছে একটু আমগুলো দেখিয়ে দে, তাই তোমাদেরকে একটু দেখালাম। তারপরে দুপুরের লাঞ্চ করে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আর তোমাদেরকে বলি, দুপুরের লাঞ্চটা তোমাদেরকে দেখানো হয়নি। ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর একটা পনিরের কিছু একটা তরকারি ছিল, চাটনি ছিল। যাই হোক, ফুল রেডি হয়ে নিয়েছি। আর তোমাদেরকে তো দুপুরের লাঞ্চটা যেহেতু তোমাদেরকে দেখানো হয়নি আমার, তাই মুখেই বলে দিলাম। যাই হোক, তারপরে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি একটু ঘুরতে সবাই মিলে বাবুঘাটের দিকে, মানে গঙ্গার পাড়ে। তো ওখানে একটু যাব ঘুরতে, যেহেতু আমি অনেক দিন পর এসেছি, তাই আমাকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছে সবাই মিলে। যাই হোক, ওখানে সবাই মিলে যাব, একটু আড্ডা মারবো, আর কী কী করি সবই তোমাদেরকে দেখাচ্ছি।
আর চলো, এই যে দেখতে পাচ্ছ পেছনে দাদা চলে এসছে, দাদা স্কুটি নিয়ে যাবে আর আমি স্যারের বাইকে যাব। সবাই মিলে এখন এখন বাবুঘাটের দিকে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আর দিদিকে এখানে হাই করতে বললাম, তাই দিদি একটু হাই করলো। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ দাদা আর দিদি সামনে যাচ্ছে আর আমি স্যারের বাইকে পেছনে যাচ্ছি। তো ফাইনালি পৌঁছে গেলাম মেট্রো স্টেশনে। এখানে এসেও দেখো ভিডিও করতেই হাই হ্যালো করা শুরু করে দিয়েছে তিনজনে মিলে। যাই হোক, মেট্রো স্টেশনে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই একদম, তাই আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে বললাম। আর দেখো লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে বলে কেমন করে করে দিল। যাই হোক, তারপরে আমরা ইডেন গার্ডেনের পাশ থেকেই যাচ্ছিলাম। আজ ছিল কেকেআরের খেলা, আর ভেতরে স্টেডিয়ামের ভেতরে এত চিৎকার হচ্ছিল, বাইরে এত জোরে জোরে শোনা যাচ্ছে। স্টেডিয়ামের ভেতরে চিৎকারের আওয়াজ শুনে আমার খুব ইচ্ছে হচ্ছিলো যে স্টেডিয়ামে ঢুকি, বাট আমি খেলা বুঝি না। আমার মতন কে কে আছো যারা স্টেডিয়ামের ভেতরে ঢুকতে চাও, ইচ্ছে হয় বাট খেলা বোঝো না, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই ইচ্ছে হয় খেলা দেখতে ঢুকবো স্টেডিয়ামে, বাট আমি খেলা বুঝি না। যাই হোক, এটা নিয়ে আর কথা বলছি না। ফাইনালি চলে এলাম ঘাটে, আর এখানে এসে অনেক ছবি তুললাম, একটু রিলস বানালাম। আর এখানে একটু বলছিলাম আমাকে একটু ভিডিও করে দাও, তাই ভিডিও করে দিচ্ছিল স্যার, দাদা সবাই মিলে আমার ভিডিও করে দিচ্ছিল। তারপরে একটু বসে জল খেলাম সবাই মিলে। তারপর দিদি আর আমি একটু হেঁটে যাচ্ছিলাম, তাই সেটাকেই বলছিলাম ভিডিও করে দাও। কি করতে চাইছিলাম সেটা আমরা নিজেরাই বুঝতে পারছিলাম না, দুজনে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর স্যার ভিডিও করে দিচ্ছিল। তারপর দেখতে পাচ্ছ এই যে বাবুঘাটে আরতি শুরু হয়, মানে গঙ্গা আরতি যেটা হয় সেটা এখনও শুরু হয়নি, তার জন্য রেডি হচ্ছে সব কিছুটা। ফাইনালি আমরা দেখবো ভাবছিলাম, তো দেখা হয়নি। তারপরে আমরা একটা সিট পেয়েছি, এখানেই বসে আড্ডা মারছিলাম অনেকক্ষণ ধরে। তার ফাইনালি অনেক রাত হয়ে গেছিলো, তাই বাড়ি ফিরছিলাম। আর বাড়ি ফেরার পথে এই যে দেখতে পাচ্ছ ক্যামেরা ধরিয়ে আমিও সামনে একটু হাঁটাচলা করছিলাম, মানে কি করতে চাইছিলাম বুঝে উঠতে পারছিলাম না। তো আমি এরকম পাগলামি করতেই থাকি সব সময়, ফোন কাউকে ধরিয়ে হাঁটাচলা করতে থাকি। যাই হোক, বাড়ি ফেরার পথে আমরা একটু সোনা দোকানে গেলাম, যেহেতু আমাদের মুখে ভাত রয়েছে, কী দেবো কী দেবো চিন্তাভাবনা করতে করতে এই যে চুড়িটা প্যাকিং করে নিলাম। তারপরে ফাইনালি দুজনে মিলে আমি আর দাদা চলে গেলাম মুখে ভাতে। আর এই যে আমাদের পুচকি, এরই মুখে ভাত দেখতে পাচ্ছ, আর এর নাম হলো মেহুল। ফাইনালি অনেক লেট করেই গিয়েছিলাম, আর তাই তাড়াতাড়ি করে বসে পড়েছি ভাই বোনে দুজনে। আর আমি তোমাদেরকে বলি, বাঙালিয়ানা একটা খাবার দাবার ব্যাপার ছিল, যেহেতু মাটির থালায় খাওয়ার ব্যাপারটা ছিল। আর তোমাদেরকে পুরোপুরি খাওয়া দাওয়াটা মিনি ব্লগে শেয়ার করেছি, তোমরা দেখতে পাবে আমার মিনি ব্লগে। তো খাওয়া দাওয়া করে ফাইনালি চলে এলাম বাড়িতে, মানে স্যারের বাড়িতে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছি বাড়ি আসার জন্য। তো এটাই ছিল আজকের মিনি ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন এখানেই টাটা, খুব তাড়াতাড়ি নতুন নতুন ব্লগ নিয়ে আবার আসছি।